বদমাইশের হাড্ডি জেরিটাকে দেখছি না তো, কোথায় ও? ও মা!
Hello mister Tom. Hi hi, Tom আমাকে হামলা করেছে।
হু হা হা হা, তোমাকে আর ছাড়বো না জেরি। এই ঈদে যেভাবে মানুষ গরুর গোস্ত খাবে, আমি ঠিক সেভাবে তোমাকে চাবিয়ে খাবো জেরি।
দুষ্টু গরু যেভাবে মানুষের হাত থেকে পালিয়ে বাঁচে, ঠিক সেভাবে আমি তোমার হাত থেকে পালিয়ে বাঁচবো টম। তুমি কিছুতেই আমাকে ধরতে পারবে না, আর না পারবে আমাকে খেতে।
হা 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 জেরি, তুমি স্বপ্ন দেখতে পারো, এটা তোমার অধিকার রয়েছে। আসো, তোমার জন্যই অপেক্ষা করছি।
এই কে রে আমার চান্দি ওড়াইয়া দিলি? আমাকে প্রতিশোধ নিতেই হবে। বাপ যেমন বাপকে ছাড়ে না, আমিও তোমাকে ছাড়বো না দুষ্টু বিড়াল। এই লও আমার কিল খুশি খা। হায় হায়, হিরো আলম যেমন গান গোয়া ছাড়লো না, পাপ তেমনই ভাবে তো আমাকেও ছাড়লো না।
ও হা হা হা, কে তোমাকে বাঁচাবে আজ জেরি? আজ তোমাকে আমি খাবই। হো হা হা, আরে মা, জেরি যে প্রান্তে থাকুক না কেন ওকে আমি খুঁজে বের করে কড়মড় করে চাবিয়ে খাবো।
তার আগে তুই আমার হাত থেকে বেঁচে নে। ও মা, এটা কি দেখলাম ভূত।
জেরি, আপকো নাহি ছোড়েঙ্গে। তুমি যেখানে পালাম না কেন আমি তোমাকে সেখান থেকে এবং কড়মড়িয়ে চাবিয়ে। হাই হাই, ম্যাডাম চলে এসেছে। এখন আমাকে সাধু সাজতে হবে। আমার কোনো দোষ নেই, আমি কিছু করিনি ম্যাডাম। এই দেখুন, আমি ভালো বিড়াল। হায় আল্লাহ, ভালো সাজতে গিয়ে আমার অবস্থা তো খারাপ হয়ে গেল। যাই হোক, প্রতিশোধ নিতেই হবে। না হি ছোড়ঙ্গে জেরি, না হি ছোড়ঙ্গে।
এখানে একটি বিশেষ খেলা হচ্ছে। এই খেলায় যে জিতবে তাকে পুরস্কার দেওয়া হবে। সে রাজার মতো থাকতে পারবে এবং তাকে রাজত্ব সহ গাড়ি বাড়ি দান করা হবে। তাকে দেওয়া হবে অনেক চাকর বাকর যারা তার সেবা করবে।
এই নিন টমাস স্যার, আপনার জন্য খাবার এনেছি।
আমাকে জিততেই হবে, আমাকে পারতেই হবে।
আমি যদি জিততে পারি তাহলে টমকে রকেটের সাথে বেঁধে ঠিক এইভাবে উড়িয়ে দেবো।
জেরি আর ওর বাজে ভাগিনাটাকেও মজা দেখাতে হবে। যাই, ফ্রিজ খুলে কিছু খেয়ে নি। এই দুষ্ট ইঁদুরের দল, এখান থেকে সরো।
তুমি আমাদের তুচ্ছ তাচ্ছিল্য করেছো, এখন দেখো আমরা কি করতে পারি। এই ঠপাস।
এই দুষ্টু পাজি বিড়াল, তোমাকে না চুরি করতে মানা করেছিলাম? তোমাকে আমি কুমড়োর জুসের মতো চুষে নেবো এবং তারপরে গুলি করে ফেলে দেবো। দূর হও এখান থেকে।
জীবনটাই বেদনা, দেখা যাক কিছু খেয়ে।
তোমাকে বলেছিলাম চুরি করো না, এখন তোমার শাস্তি, তুমি ইঁদুরের মতো ছোট হয়ে যাও।
হাই হাই, এই কি ছিল ভাগ্যে, ইঁদুরের মতো ছোট হয়ে যাওয়া। যাই হোক, খারাপ লাগছে না। এটা আবার কে? কি হচ্ছে আমার সাথে এগুলা কিছুই তো বুঝতে পারছি না। কে ওইটা, কোথা থেকে এলো? এই জাদুর কাঠি ব্যবহার করে তোমাকে আমি পিসকে ইঁদুর বানিয়ে দেবো। হাই হাই, এ তো দেখি হিতে বিপরীত হয়ে গেল। হাই হাই, এ তো আমার মতো দেখতে ড্রাগন বিড়াল। জেরি, তোমাকে আমি ছাড়বো না। তোমার কারণে আমার আজ এই অবস্থা। আমার অবস্থার জন্য শুধু তুমি দায়ী। তোমাকে আমি ছাড়বো না। দুষ্টু ড্রাগন বিড়াল, তুমি যতই শক্তিশালী হও না কেন আমি তোমাকে ভয় পাই না। আমি তোমার সাথে লড়বো।
তুমি এটা ঠিক করছো না। ভাগিনা পালাও, টম আক্রমণ করেছে।
আরে দাঁড়াও, তোমাদের জন্য পনির এনেছি, খেয়ে যাও।
টম বিড়াল, তুমি কি সত্যি বলছো? খাতা কলম কেনার টাকা নেই, তাই হাওয়ায় লিখছি। প্র্যাকটিস করা যাক। একই সাথে ডান্স করব এবং টাইপও করা হয়ে যাবে। কি মজা!
হু হা হা হা, আজই তোমার শেষ দিন হাঁসের বাচ্চা।
হাই হাই, টমের হাত থেকে ওকে বাঁচাতেই হবে, যে করেই হোক বাঁচাতেই হবে।
ও মা রে, আমার এই অবস্থার জন্য জেরি ও হাঁসের বাচ্চাটা তাই। আমি কাউকে ছাড়বো না, প্রতিশোধ নেবই।
দুষ্টু পাজে বিল্লিটার হাত থেকে আমাদের সবাইকে বাঁচতে হবে।
হাই হাই, ম্যাডামকে বাঁচিয়ে আমাকে হিরো সাজতেই হবে।
আমিও কম কিসে।
হো টম, তোমাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ তোমাকে Tom.
But will you promise me something?
Hey mister Thomas, তুমি আজ যে কাজটি করেছো তা একটি অনেক সাহসী একটা কাজ।
Promise me to be friends. Work together to keep an eye on Dorothy.
সব বিড়াল এটা পারবে না, তোমার মতো ছেঁচড় মার্কা বিড়াল ছাড়া এই কাজটি করতে কেউ পারবে না।
এসো টমাস, আমরা বন্ধু হই।